তো ফ্রেন্ডস, আমরা রুমে চলে আসলাম ওইদিকে ঘুরে। তো তোমাদেরকে তো একটা কথা বলা হয়নি, আমরা একটা নিউ রুম নিয়েছি, ঠিক আছে, সেই রুমটাও দেখাবো। তো দেখো, তো চারতলাতে একটা রুম নিয়েছি। তো দেখো পুরো ভিজে গেছি। এখন গিয়ে রুমে ড্রেস চেঞ্জ করতে হবে। ভেবেছিলাম এটা পরে বাড়িতে যাব, তো এখন কিছু করার নেই। তো দেখ আমাদের রুম খুলছে। তো দেখো এটা হচ্ছে আমাদের রুম, দুটো বেড আছে। তো আমাদের রুমটা কেমন লেগেছে কমেন্ট করবে, ঠিক আছে। এখন আমি ড্রেসটা চেঞ্জ করব। আমাদের রুমে আছে এই যে ডাবল বেড। আর তোমাদেরকে একটা দেখানি হয়নি একটা জিনিস, দীঘায় এসছি তো কিছু তো নিয়ে যেতে হবে। তো আমি কতগুলো খাবার নিয়েছি দেখো, এখানে কতগুলো খাবার নিয়েছি দেখো, এ দেখো তোমরা দেখো। দেখো গাইস, এটা পড়ে গেছে। তো দেখো কতগুলো খাবার নিয়েছি। তো আজকে বাড়ি যাব। তো আমার এইটুকুই ভিডিও ছিল, আর ভিডিও করব না। দীঘার এইটুকুই ভিডিও ছিল। আমরা দুদিন ছিলাম, তো দুদিনের ভিডিও আসবে। তো আমার নতুন যারা চ্যানেলে আসছো তারা সাবস্ক্রাইব করো, এবং আমার ইনস্টাগ্রামও পাহাড়ি মানুষ, ফেসবুক পেজ আছে সেটাও পাহাড়ি মানুষ, ঠিক আছে।
আমি খিদে পেয়েছে, লাড্ডু মাড্ডু খেয়ে নিচ্ছি তখন।
তো আমার আইডিতে যে যে থাকবে সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে। আর আমার বেশি বেশি সাপোর্ট করো, এরকম ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে।
হুম, এখন আমি গজা খাবো।
এখন আমি ফ্রেশ হব, আর আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমার মানে পার্টনার, ঠিক আছে। তো এও ভিডিও করে, ঠিক আছে, কমেডি ভিডিও করে। তো দেখলা তো আমাদের এখানে, ঠিক আছে।
যেটা খাওয়া ইচ্ছে খেয়ে নাও,
কি বলছে দেখো আমার, বলো একবার।
যেটা খাওয়া ইচ্ছে সেটা খেয়ে নাও, দেখে নাও।
আর তোমাকে কেমন লাগলো দীঘায় এসে?
হেবি ভালো লাগলো আমার, খুব ভালো। একবার আসবো।
তা দীঘার একটা গানটা করো।
দীঘা গানটা পরে করবো, এখন আমি একটু রেস্টে থাকছি, গরম লেগে গেছে তো,
হ্যাঁ, ও আমার পার্টনারে বলছে গরম লাগছে, ঠিক আছে,
তাই এসি ছেড়ে দিচ্ছি।
এসি ছেড়ে দিচ্ছে, ঠিক আছে। তো আমার বলার এইটুকুই ছিল, ঠিক আছে।
এই সোমপাপড়িটা দেখো খুব সুন্দর।
তোমরা যদি খাও এইটা নিয়ে চলে যাও।
তো নিয়ে যাও, ঠিক আছে?
কি লাগবে?
বলছে এ দেখো বলছে, দেখো
সন্দেশ, সন্দেশ লাগবে, লাড্ডু আছে, কি খাবেন? বাদামি খাজা। আমি দোকান বসিয়েছি, কি খাবে খেয়ে নাও। সন্দেশ।
উনি তো ফ্রেন্ডস উনি দোকান বসিয়েছে, ঠিক আছে? তো আর তোমাকে বলছি যে আমাকে আরেক মানে আমার যে আরেকটা চশমা ছিল সেই চশমাটা কাল জলে পড়ে গেছে, তাই জন্য এই চশমাটা কিনেছি। তো কেমন লাগছে বলো, ঠিক আছে? কি করবো এখন, চশমা না হলে তো ভিডিও করা যাচ্ছে না। তো ঠিক আছে, বাই, সবাই ভালো থাকবে।